প্রতিদিন সকালে উঠে নিজে নিজেকে বলতে হবে, today is the day. আজকেই সেই দিন যার জন্য আমি অপেক্ষা করছি। আজকেই সেই দিন যে দিনটায় আমি আমার জীবনকে একটা আলাদা লেভেলে নিয়ে যাব। আজকেই সেই দিন যেদিন সব কিছু বদলে যেতে পারে। তুমি শুধু বদলানোর মন তো বানাও, তুমি শুরু তো করো। কোনো একদিন বলো না যে কোনো একদিন আমার স্বপ্নের জন্য কাজ করব, কোনো একদিন জিম যাব, কোনো একদিন বই পড়ব, কোনো একদিন ব্যবসা শুরু করব, কোনো একদিন নিজে নিজের জন্য কাজ করব। এভাবেই কোনো একদিন তোমাকে চারজন উঠিয়ে নিয়ে চলে যাবে, তুমি বুঝতেই পারবে না। ইতিহাস সাক্ষী আছে আমার ভাই, যে কোনো কারোরই কোনো একদিন আজ পর্যন্ত আসেনি। তোমার যা করার আছে আজ থেকেই করো, কালকের অপেক্ষা না করাই ভালো। কারণ কোনো মানুষেরই কাল আজ পর্যন্ত আসেনি, আর আজ সেই কাল যে কালটার তুমি কাল অপেক্ষা করছিলে। এই দুনিয়ার সেরা শ্রেষ্ঠ লোকেরা একটা দিনও বরবাদ করে। হতে পারে তোমার জীবনে ভালো কিছুই হচ্ছে না, এগিয়ে যেতে পারছো না হয়তো, হতে পারে খুব কষ্টের মধ্যে কাটছে হয়তো, কিছুই বুঝতে পারছো না যে কি করবে। তো এখন থেকেই এমন কিছু করতে হবে, এমন কিছু ভাবতে হবে, এমন কিছু ডিসিশন নিতে হবে যে গোটা পৃথিবীকে হেলিয়ে রেখে দেবে। যেমন সবাই বুঝতে পারে কিছু একটা ভয়ানক হতে চলেছে এই দুনিয়ায়। কোনো মানুষ আজ নিশ্চিত করেছে কিছু করার, আর সেই মানুষ তুমি হয়ে ওঠো। আর সেই নিশ্চিত আর সেই ডিসিশন কি হবে, নিজে নিজেকে বলতে হবে যা হবার ছিল তা হয়ে গেছে, এবার পরিবর্তন আসবে। আজ থেকে আমি একটা নতুন জীবন শুরু করব, সব যুদ্ধই জিতব, সব কষ্টের সাথে লড়াই করব, আর সব ফালতু চিন্তাভাবনা ছেড়ে কর্মের মাধ্যমে এমন একটা ঝড় তৈরি করব, সে ঝড়ে সব সমস্যা, দুঃখ, কষ্ট উড়ে যাবে। আমি সব সীমাকে পার করব আর সত্যিকারের শক্তিকে বাইরে বের করব। আর তারপরে এই দুনিয়া দেখবে আমার সত্যিকারের শক্তি আর সাহস। দরকার হলে বেশি কাজ করব, দরকার হলে কম ঘুমাবো, দরকার হলে সেসব কাজ করব যেটা আমাকে করতে হবে আমাকে সফল হবার জন্য, লক্ষ্যে পৌঁছানোর জন্য। তুমি শুধু একটা কথা বুঝে নাও, যদি তুমি অনেক কিছু পেতে চাও তবে তোমাকে অনেক কিছু ছাড়তে হবে, কিন্তু যদি সব কিছুই পেতে চাও তবে সব কিছুই ছাড়তে হবে। তুমি এটা ভেবো না যে কি হবে, এটা হবে কি না। যখন একটা কাজ করা শুরু করেছো তো জীবনটাই লাগিয়ে দাও সেটাকে করার জন্য। কমসে কম এটা ভেবে পস্তাতে হবে না যে 100% দিতে পারলাম না কাজটাই। তুমি তোমার চিন্তাতে নয়, কাজে মন দাও, ধৈর্য রাখো, কাজ করো। একদিন সবার থেকে অনেক উঁচুতে উঠবে, যেদিন সবাই তোমার সফলতার গল্প শুনবে। এবং ভিড়ের মাঝে চিৎকার করা লোকেরাই ভিড়েই রয়ে যায়, আর সেই সব লোকেরা সফল হয় যারা নিস্তব্ধভাবে কাজ করে যায়। তুমিও শুধু কাজ করে যাও, সফল একদিন না একদিন হবেই, গ্যারান্টেড। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে ছড়িয়ে দাও গোটা বাংলায়। যদি ভালো লাগে আরও অন্যান্য ভিডিওগুলো দেখো। ভিডিওটা দেখে একটু মোটিভেট হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটিতে হিট করো। Monster মোটিভেশনের পক্ষ থেকে আমি Suraj, তোমরা দেখছো সাফল্যের মোটিভেশন, সবার মোটিভেশন, monster motivation.